নমস্কার বন্ধুরা, Rai Kitchen & Gardening-এ আপনাদের সকলকে স্বাগত। আমি জয়া, নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই গরমে আমাদের জবা গাছের নানান সমস্যা দেখা দিচ্ছে, যেমন ফুলের সাইজ ছোট হয়ে যাওয়া, কুড়ি ঝরে পড়া, তার সাথে গাছগুলো নানান ধরনের পোকামাকড়ের উপদ্রব শুরু হয়ে যাচ্ছে। কী কারণে এগুলো হচ্ছে এবং এই গরমে আমরা গাছকে কী ধরনের খাবার দেব, সব আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। এই গরমে গাছগুলো আমাদের সারাদিন ছাদে থাকে, আর আমরা জানি জবা গাছ রোদ পছন্দ করে, কিন্তু এখন যে তীব্র গরম, এই গরমে গাছগুলো ঠিকমতো রোদের তাপ নিতে পারছে না, তার জন্য ফুলের সাইজ ছোট হয়ে যাচ্ছে। আর এই যে কুড়ি ঝরে যাচ্ছে, এটা কিন্তু মিলিবাগ এবং তার সাথে গাছে নানান ধরনের এই গরমে পিঁপড়ে এবং মাকড়ের উপদ্রব শুরু হয়েছে, তার জন্য আমাদের কুড়িগুলো ঝরে যাচ্ছে গাছের। আর এই যে পাতার যে রস, সেই রসটা কিন্তু মাকড় চুষে খাওয়ার জন্য আমাদের গাছের পাতাগুলো ঠিক দুমড়ানো মোচড়ানো হয়ে যাচ্ছে। আর এই মাকড় আমরা সাধারণত খালি চোখে দেখতে পাই না, এটা রাতের বেলায় কিন্তু গাছে এইভাবে তারা পাতার রসগুলো খায়। আজকে আমি যে ওষুধটি নিয়ে এসেছি একেবারে ঘরোয়া এই সমস্ত পোকামাকড়ের জন্য, একদিনেই আমাদের গাছ থেকে এই সমস্ত পোকামাকড় আমরা দূর করতে পারি। এই ঘরোয়া উপাদানটি হচ্ছে হিং। এই হিং এতটাই ঝাঁঝালো, যে কোনো ধরনের পিঁপড়ে এবং মিলিবাগ আপনার একদিনে কিন্তু গাছ থেকে দূর করতে পারবেন বন্ধুরা। এই হিংটাকে আপনারা 10 থেকে 15 মিনিট একটু ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে রাখার পর আপনাদের ছাদ বাগানে যত ধরনের গাছ থাকবে প্রত্যেকটি গাছেই আপনারা এইভাবে স্প্রে করবেন। আর এই স্প্রেটা যখন করবেন সেটা কিন্তু সন্ধ্যার আগে, কেননা গাছে যে ধরনের পোকামাকড়ের উপদ্রব শুরু হয় সেটা কিন্তু বেশিটাই করে রাতে। তার জন্য আমরা সন্ধ্যার আগে এই সমস্ত ওষুধগুলো আমরা গাছে স্প্রে করব সন্ধ্যার আগে। বন্ধুরা, আমি আরেকভাবে গাছে খাবার দিচ্ছি। গাছকে এই গরমে আমরা কি ধরনের খাবার দেব? গাছে আমরা এমন কিছু খাবার দেব এই গরমে, যে খাবারগুলো পেয়ে আমাদের গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে। আমরা এখন একটু নাইট্রোজেন সমৃদ্ধ খাবার বেশি দেব গাছে, তাহলে আমাদের গাছের পাতা যে হলুদ ফ্যাকাশে বর্ণ হচ্ছে সেটা বন্ধ হবে। তার জন্য আমি এখানে আজকে সরিষার খোল, কলার খোসা, চায়ের পাতা, এই সমস্ত খাবারগুলো আর শুকনো গোবর সার, এই সমস্ত খাবারগুলো আজকে আমি গাছের জন্য রেখেছি। এই খাবারগুলোর বেশিটাই আছে নাইট্রোজেন, আর তার সাথে পটাশিয়ামযুক্ত খাবার গাছকে দিতে হবে। যে সমস্ত ফুলের কুড়ি ঝরে যাচ্ছে, ঠিকমতো পুষ্টি পাচ্ছে না এবং গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এই পটাশ, তার সাথে ফুলের সাইজটা আমাদের একটু বড় করবে, গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রাখবে এই পটাশ। তার জন্য আমরা একটু পটাশিয়ামযুক্ত খাবার গাছে দেব। এই সমস্ত খাবার দিয়ে একটু মাটি দিয়ে আপনারা ঢাকা দিয়ে রেখে দেবেন। এই খাবারগুলো খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে এবং ডিকম্পোস্ট হয়ে সে শিকড়ে গিয়ে গাছকে খাবার জোগাড় দেবে। আমি আরেকভাবে এই খাবারগুলোকে গাছে দেব। আমি এখানে যেমন চায়ের পাতা যা যা রেখেছি উপাদান, সেই উপাদানগুলোকে এবার আমি জলে ভিজিয়ে দেব। চায়ের পাতায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে এবং টবের মাটিটাকে আমাদের যে কিছুটা অ্যাসিডিক করে রাখে, তার জন্য আমরা এই চায়ের পাতা গাছে দেব। আমাদের মে মাস শেষ হতে চলেছে, সামনেই জুন মাস চলে আসছে। বর্ষা শুরু হয়ে গেলে আমাদের গাছে আর কোনো চিন্তা করতে হবে না গাছের জন্য। বন্ধুরা, তখন দেখবেন আপনাদের গাছ আস্তে আস্তে নিজের থেকে স্বাভাবিক হয়ে যাবে এবং একেবারে চকচক করবে, তার পাতা সবুজ হয়ে থাকবে। কেননা বৃষ্টির জলে থাকে কিছুটা অ্যাসিড, আর সেই জল পেয়েই আমাদের গাছগুলো একেবারে সবুজ তরতাজা হয়ে থাকবে। এই সমস্ত উপাদানগুলো আমরা 3 রাত ভিজিয়ে রেখে দেব। বন্ধুরা, আপনারা 3 দিন ভিজিয়ে রেখে দেবেন। এই যে প্রত্যেকটা জিনিসের যে উপাদানের যে নির্যাস, সেটা কিন্তু এই জলে চলে আসবে। 3 দিন ভিজিয়ে রাখার পর আমরা গাছে প্রয়োগ করব। আর এই খাবারটা আমরা মাসে এখন দুবার দেব, তাহলেই আমাদের গাছগুলো একেবারে সুস্থ স্বাভাবিক হয়ে থাকবে। 3 দিন পর আমি এই খাবারটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা দেখুন, দেখেই বুঝতে পারবেন ভালোভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস উপাদানের কিন্তু নির্যাস এই জলে চলে এসেছে। আর সরিষার খোল এমনই একটি খাবার, যে খাবার পেয়ে আমাদের গাছগুলো খুবই ভালো থাকে। এই সরিষার খোলে আছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, তিনটে উপাদানই আমরা পাই। তার জন্য এই গরমে আমরা খুব কম 2 চামচ আমি ব্যবহার করেছি সরিষার খোল। আর তাছাড়া প্রত্যেকটা জিনিসই আমি বেশ কিছুটা করেই জলে ভিজিয়ে দিয়েছি। এইভাবে আমরা প্রতিটা গাছে আমরা প্রয়োগ করব 10 থেকে 20 ml করে। আমরা তো বিকালে জল দিই, সেই জলের সাথে আপনারা এই উপাদানটা ভিজিয়ে যে নির্যাসটা হলো খাবারটা গাছে, সেটা আপনারা প্রত্যেকটা গাছে এইভাবে দেবেন। আপনাদের গাছগুলো দেখবেন একেবারে সুস্থ স্বাভাবিক হয়ে থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার।